হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাকে একদমই ইগনোর করেন। রিসেন্ট আমি একদম দেখতে কেমন যেন হয়ে গেছি, তার কারণ আমি একদমই নিজের যত্ন করছি না, সময় পাচ্ছি না, কি করব। তার মধ্যে ওজন বেড়ে গেছে, তো সব মিলিয়ে একদম পাগল পাগল লাগে আমাকে। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম। আনাবিয়া ওর বাবার সাথে বাইরে গেছিলো, গিয়ে এগুলো নিয়ে এসেছে। এখন নিয়ে এসে আমার সাথে ভাগ করছে, বলছে একটা তোমার একটা আমার। আবার আমি বলছি আমাকে দাও, তখন আবার দিচ্ছে না। শোনেন কি করে।
পাতাল চিপসটা খেলে পেট খারাপ হবে।
পেট খারাপ হবে? তুমি খেলে পেট খারাপ হবে না?
না,
কেন?
আমি বিড়াল খাবো, পেট পেটা হবে।
তাহলে এই চিপসটা আমাকে দাও। ওকে, এটা কিন্তু তোমার খাওয়া যাবে না, তোমার পেট খারাপ করবে, এটা আমি খাবো, ঠিক আছে?
আমি খাবো।
তাহলে আমি কি খাবো?
তুই এই পিজা খা।
আমি খাবো না পিঠা, তুমি খাও। এ এসে গেছেন আমার মা জননী।
এটা ছিঁড়ে দাও, আমি খাবো না।
তুমি কোথায় গিয়েছিলে আমাকে রেখে?
আমি বাবার সাথে ঘুরতে গেছিলাম।
তা আমার যে একা একা অনেক ভয় লাগছিল, আমি যে ভয় পেয়ে কান্না করে দিলাম।
তুমি তুলিয়ায় করছো?
রেকর্ড তো করছিলাম, কিন্তু আমার তো অনেক ভয় লাগছিল, আমি ভয়ে কান্না করে দিয়েছিলাম।
এই দেখো দুইটা ভাল্লুক।
তাই
তোমাকে কামড় দিবে।
আমাকে না, আমাকে তুমি রেখে চলে গেলে।
ও আমার হাতে কামড় দাও। এইটা এইটা ভাল্লুকের সঙ্গে কামড় দাও।
দেখি মোজাগুলো খোলো। শোনো, তুমি যে আমাকে রেখে বাইরে গেলে, আমার যে ভয় লাগলো, আমি কান্না করে দিয়েছিলাম, তুমি তো আমার কাছে আসলে না।
হ্যাঁ। মেও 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 লিলি কাট্টি মেও দুধ মেলে তু চক্কর কবি দুয়ালে পিছি পিছি ঠিক।
এভাবেই আমাদের মাশাআল্লাহ প্রত্যেকটা দিন আনাবিয়ার সাথে শুরু হয় আর শেষ হয়। ওর দুষ্টু মিষ্টি কথাগুলো শুনলে হাসতে হাসতে পেট ফেটে যায় কখনো, আবার কখনো মন খারাপ করে থাকতে পারি না, ও এসে মন ভালো করে দেয়। তো আজকে আনাবিয়ার বাবা একটু দেরি করে অফিসে যাবে, এজন্য আমাদের গাছপালাগুলো একটু ঠিক করে দিচ্ছে। খুব অবস্থা খারাপ। আমি তো এদিকে বারান্দায় আসার তেমন একটা সময় পাই না এগুলো কাজ করার, এজন্য করছে। আর গাছ লাগানো তো আমার অনেক বেশি পছন্দ, কিন্তু নিজের কাজ এত ব্যস্ত যে এই গাছপালাগুলোরও যত্ন করতে পারছি না, সব শুকিয়ে যাচ্ছে, ধুলো পড়ে গেছে। এজন্য আজকে ও সময় করে এগুলো ঠিকঠাক করছে। শীতের মৌসুম চলছে, কিছু শীতের ফুল গাছ নিয়ে এসে বারান্দায় দিব, তাহলে বারান্দায় এসে বসলে ভালো লাগবে। আর এক মাস বাড়িতে গিয়েছিলাম, বারান্দার অবস্থা ধুলো পড়ে খুবই খারাপ।
এই যে আনাবিয়াও চলে এসেছে, পাকনি বুড়ি। এখন কি করে জানেন, এই বেলকনি দিয়ে সব কিছু নিচে ফেলে দেয়। কি যে একটা অবস্থা, কবে জানি আমার ফোনটাই ফেলে দেয়। আর আমাদের ছাদে যাওয়া যায় না, বারান্দায় কাপড় শুকাতে হয়। তারপর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আনাবিয়ার বাবা একটু পরেই ফ্রেশ হয়ে অফিসে চলে যাবে, তো আমি রান্নাবান্না শেষ করলাম সেই ফাঁকে। আজকে করেছি বাঁধাকপি ভাজি আলু দিয়ে, তারপর একটা ডিম ভাজি করেছি, আর করেছি ডাল, আনাবিয়ার বাবার খুব পছন্দ তো, আর সাদা ভাত। তা আমি খাবার রেডি করে দিব আনাবিয়ার বাবাকে, ও খাওয়া দাওয়া করে এখন বাইরে চলে যাবে, মানে অফিসে যাবে। এরপর আমি সারাদিন ফ্রি, মেয়ে আর আমি বাসায় একা নিজেদের কাজ কামে ব্যস্ত থাকবো। আমি খাবার বেড়ে দিচ্ছিলাম, ওদিকে ওর একটা কল এসছে, কথা বলছে। আনাবিয়াও একটু খেলছে, তো এই ফাঁকে আমি ওকে খাবারটা বেড়ে দিচ্ছি। আর আমি এখন ভাত খাবো না, কিছুক্ষণ আগে অনেকগুলো সালাদ খেয়েছি, এখন আর ভাত খাবো না। তো ওরা দুজন ভাত খাবে, আনাবিয়া আর ওর বাবা দুজন ভাত খাবে। আমি পরে যদি ক্ষুধা লাগে তখন খাবো, এখন আর খাবো না। তো ওকে আমি খাবার বেড়ে দিলাম, কথা বলাই শেষ হচ্ছে না, তো খাবার দিয়ে দিয়েছি। এদিকে টেবিলের অবস্থাটা, মেয়েটা আমার সারাদিন এই টেবিলে উঠে পানি ফেলে একদম কি যে করে অবস্থা। তো আনাবিয়া ওর বাবার দেখা দেখি ও ডাল দিয়ে ভাত খেতে বসেছে। মাশাআল্লাহ, ডালটা ওর অনেক পছন্দ, ও ডাল দিয়ে ভাত খাচ্ছে আর কথা বলছে ওর বাবার সাথে, পাকনা পাকনা কথা। পাকনা পাকনা কথাগুলো শুনলেই মন ভালো হয়ে যায়, মন খারাপ করে একদমই থাকতে পারি না। যখনই মন খারাপ দেখবে তখনই এসে শুরু করে দেবে, মা তোমার কি হয়েছে, তুমি কেন মন খারাপ করে আছো, তুমি কেন কান্না করছো। পাকনা পাকনা কথা শুনলে হাসতে হাসতে পেট ফেটে যায় এমন অবস্থা। আবার কখনো কখনো এমন জেদ করে যে মনটা চায় আমি বাড়ি ছেড়ে চলে যাই, এত জেদ করে। যে কোনো একটা কিছু নিয়ে জেদ শুরু করে দেবে, ওই জিনিসটা চাই চাই নাই যে সেটা বুঝবে না। যদি বলে এখন আমি একটা মুরগি খাবো, এক্ষুনি রান্না করে দিতে হবে। এখনই যদি আমি ডাল খাবো এখনই দিতে হবে, ঘরে থাকুক বা না থাকুক, এটা বুঝবে না, জেদ শুরু করে দেয়। তো আরও ডাল চাইলো, এখন এগুলো সব নষ্ট করবে, তাই আমি ওকে কোলে করে নিয়ে একটু পরে খাওয়াই দিব, ওর বাবা চলে গেলে। তারপর ওকে ঘুম পাড়াই দিব, গোসল করিয়ে ঘুম পাড়াই দিব। এখনও গোসল করে নাই, ওর বাবার সাথে খেতে বসে গেছে, তো ওর বাবা অফিস যাবে।
বাবা কই যাবো? বাবা কোথায় যাচ্ছি?
বান্ধবী আয়া।
তোমার জন্য কি আনবো বলো?
কি স্কুটার।
আর কি? আচ্ছা, একটু আদর করে দাও। তো সুন্দর করে খাবে তুমি, বলো বাবাকে। আচ্ছা, আর
আর
আর কি?
তোমার ওই হেলমেটটা
বলো সাবধানে যেও,
সাবধানে যেও।
আচ্ছা, এখানে একটা আদর করে দাও, তুমি একটু আদর করে দাও।
বলো তাড়াতাড়ি বাসায় এসো, বলো তাড়াতাড়ি ফিরে আসবে, বলো।
হ্যালো।
এখানে বস, ওদিকে সরো। আনাবিয়ার বাবা অফিসে চলে গেছে খাওয়া দাওয়া করে। এখন আমি একটু বিজনেসের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আমাদের সবগুলো ড্রেস এবং শাড়ি যেগুলো আছে সব আমরা একদম কমে ছেড়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্সে ছেড়ে দিচ্ছি।
ছুটে পারি।
নতুন ড্রেস এবং শাড়ি তুলবো, সেজন্য আপনারা এগুলো অনেক কম দামে পেয়ে যাবেন, আগের থেকে আরও একটু কমে পাবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিয়ে কোনটা পছন্দ হয় সেটার ছবি দিয়ে আপনারা কিন্তু এখান থেকে ড্রেস এবং শাড়ি নিতে পারবেন। অলরেডি আমাদের কয়েকটার অর্ডার এসেছে, আরও অনেক স্টকে আছে। তো যারা নিতে চাচ্ছেন জলদি জলদি আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। কোনো কিছু করতে হবে না, জাস্ট অর্ডার করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন। আপনি যে গ্রামেই থাকুন না কেন, যে পাড়াতেই থাকুন না কেন, সবখানে বাংলাদেশের 64টা জেলায় যতগুলো গ্রাম এবং মহল্লা আছে এবং পাড়া, সবখানেই আমরা ড্রেস ডেলিভারি করে থাকি। ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি টাকা দিয়ে ড্রেসটা নিয়ে নেবেন, এক টাকা অগ্রিম করতে হবে না।
কে আমি একটা ভিডিও দিচ্ছি, আমি দাঁত মেরেস করবো না, জীবাণু হচ্ছে।
কিন্তু প্লিজ কেউ ফাইজলামি করে আমাদের কাছে ড্রেস অর্ডার করবেন না, এতে আমাদের অনেক লস হয়। আমাদের লস না হলেও ডেলিভারি ম্যান যে কষ্ট করে ড্রেসগুলো আপনাদের কাছে নিয়ে যাবে, তাদের অনেক পরিশ্রম হয়। অনেকেই আছেন ডেলিভারি চার্জটা পর্যন্ত দেন না।
পুছি পুছি পুছি
তো এটা ওনার হকটা মেরে খাওয়া, যে আপনাদেরকে ড্রেসটা পৌঁছে দেবে তার হকটা মেরে খাওয়া হয়।
মামা মামা দাঁত ব্রাশ করতে আসো।
সো এত বড় ক্ষতি কেউ করবেন না। যারা সত্যি সত্যিই ড্রেস এবং শাড়ি নেবেন তারা নক দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এগুলোর আজকে অর্ডার ছিল, আমি বসে প্যাক করছিলাম, আর ওদিকে আনাবিয়া খেলছিল, এই সুযোগে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। এই যে দেখেন এই শাড়িটা মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাবেন, খুবই রিজনেবলের মধ্যে। এগুলো কিন্তু নিয়ে আপনারা স্কার্ট, লেহেঙ্গা বিভিন্ন কিছু বানাতে পারবেন। জাস্ট উপরে একটা টপ দিয়ে পরলেই হয়ে যাবে। তা আমিও রিসেন্ট একটা বানাবো ভাবছি, অনেক ঘের দিয়ে একটা শাড়ি দিয়ে ভাবছি স্কার্ট বানাবো।
অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর এই শাড়িটা দেখেন মাশাআল্লাহ, এটা এত সুন্দর লাল সাদার কম্বিনেশনে আছে।
ওনার আজকে হ্যাপি বার্থডে, তাই জন্য আমি কেকটা বানাই দিব।
পহেলা বৈশাখ এবং যে কোনো অনুষ্ঠানে এটা পরার জন্য খুবই পারফেক্ট হবে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এইভাবেই আমার প্রত্যেকটা দিনের কাজ চলে, একদিকে বিজনেস সামলাতে হয়, অন্যদিকে রেকর্ডিংয়ের কাজটা করা হয়। তো আমি একটা ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রেকর্ডিংয়ের কাজটা করি, সেটা শেয়ার করব, অনেকেই জানতে চেয়েছেন। তো আমার এই কাজ শেষ করার পরে আমি এখন আনাবিয়াকে নিয়ে একটু পড়তে বসাবো।
কোথায়?
অনেক দিন হলো ওকে নিয়ে পড়তে বসানো হয় না, তো যেহেতু আমার কাজ বাজ শেষ, এখন ওকে একটু বই নিয়ে বসাবো,
এটা কি? শিশু বাবু। এটা কি? ক্যাট মানে বিড়াল।
হুম।
এতে ওরও ভালো লাগে। মানে খেলার ছলে ওকে
এটা কি?
তুমি বলো।
আমি পড়াই, খুব যে চাপ দিয়ে পড়াই তা না,
আপেল।
হুম।
খেলার ছলে ও মনে করে এটা একটা
এটা কি?
বলো।
খেলা, তো
আম।
হুম, দেখি।
সেটা মনে করেই ও পড়ে। মাশাআল্লাহ এই বইটার অনেকগুলো ও শিখেছে, এই বইয়ের মধ্যে যা যা
পড়ো।
ওইটা ওইটা।
আছে মোটামুটি সবই পারে। মাঝে মধ্যে তো বই নিয়ে এসে আমাকেই পড়া ধরে, বলো তো
এটা কি?
তুমি বলো কি?
এটা কি ওটা কি।
জুস।
তো অক্ষরগুলো সব বলতে না পারলেও
হুম।
জুসটা আমি দাঁতে পোকা হয়ে আমি
সব কিছু চেনে মাশাআল্লাহ। সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য।
কিসে টপটা লেগে।
চলেন এখন পাকনাবুড়ির পড়াটা শোনেন কিভাবে পড়াশোনা করে।
এটা কি?
কি এটা?
ওষুধ। আমি ওষুধ খাই।
আচ্ছা, আলিফ,
এটা কি?
তুমি বলো কি?
আলিফ।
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 বা,
এটা কি?
তুমি বলো কি?
বা।
হ্যাঁ, তারপর
এটা কি? এটা কি?
আলিফ,
আলিফ। এটা কি?
আলিফ বা,
এটা কি?
এটা হচ্ছে বা,
এটা কি?
তা, সা, জিম, হা।
এটা আপেল।
হ্যাঁ
এটা কি? কবুতর।
হ্যাঁ, এটা কি বলো কি?
এটা কি? এটা এটা তো টপটা।
ফ্যাট
এটা কি?
নেকলেস।
নেকলেস।
ছড়া বলো দেখি, ছড়া কি ছড়া এটা
এটা কি? হাট্টিমা টিম ছড়া।
বলো দেখি।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া টুটুসি, তারা হাট্টিমা টিম টিম। Tata.
Okay, thank you.
এটা কি?
এটা
পিঁপড়া।
হ্যাঁ, the crow and fox.
এটা কি? এটা কি?
এটা
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie no papa, open mouth ha ha ha.
বাহ বাহ, ভেরি গুড।
এটা কি?
কি এটা?
ফুলকপি।
হ্যাঁ, তারপর কি এটা?
এটা কি? ঝিঙ্গা।
হুম
এটা কি? শসা।
হুম,
এটা কি?
কি এটা?
পাতলা।
তেলাপিয়া।
তেলাপিয়া। এটা কি?
এটা কি? কি?
চিংড়ি।
হ্যাঁ, তারপর?
আমি খাই চিংড়ি, দাঁতে পোকা হয়।
হ্যাঁ, না চিংড়ি খেতে হয়।
তারপর বলো, আরো বলো।
এটা কি?
কি এটা?
এটা কি?
কই মাছ।
কই মাছ?
হ্যাঁ,
কি খায় কই মাছটা?
কই মাছটা পানিতে থাকে, পানি খায়।
আমাকেও পানি খাও।
আচ্ছা খাওয়াবো।
মা রেখে দাও, এই তো আমার অগিত করে এং করছে।
বলো কি এটা?
এটা কি? এটা ইংরেজিতে বলে টমেটো।
হুম,
এটা কি? জিঙ্গালালা।
ঝিঙ্গা।
জিঙ্গালালা।
ঝিঙ্গা।
জিঙ্গালালা।
লুফা মানে ঝিঙ্গা।
চুফা মানে ঝিঙ্গা।
হুম,
এটা কি?
কি?
আমাকে একটা ব্যাগ কিনে দাও, আমি এই কলমটা কিনে দাও। আমার পাও নাই, আমাকে ওই পাওটা কিনে দাও।
আচ্ছা সব কিনে দিব।
এটা কি?
কি এটা? কি কালার?
এটা পিঙ্ক।
হুম, এটা কি colour?
এটা কি? Orange.
Very good.
Orange মানে
কি?
ভাবতে পারছি না।
কমলা।
কমলা।
হুম,
আমাকে কমলা খাবো।
আচ্ছা দিব।
এটা কি? কলমটা ভেঙে গেছে, আমাকে আসার সময় কলম কিনে দাও।
আচ্ছা দিব।
আমি পড়াশোনা করবো, রাতে কামড়াই না, আমার তাতে কেক আছে না।
হুম,
ওইটা কি?
বলো কি?
বাঘ।
হ্যাঁ,
সিংহ মানে বাঘ,
টাইগার মানে বাঘ।
টাইগার মানে বাঘ।
হুম,
এটা কি?
এটা কি?
এটা কি?
কি কালার?
Orange colour.
হুম, আর এটা কি কালার?
এটা অরেঞ্জ কালার।
তারপর আর কি কালার এই পাশেটা?
এটা কি?
কি?
কালো।
হ্যাঁ,
কালো মানে ব্ল্যাক।
ব্ল্যাক মানে কালো।
কালো।
হুম, এটা কি কালার?
এটা কি? এটা সবুজ।
সাদা, হোয়াইট।
সাদা। এটা সবুজ।
হ্যাঁ, ওকে, আজকে বাই বাই।
এটা তোমাকে শিখায় আমার আমো করে। এটা কি? চাবি।
হুম,
একটুগুলো চাবি আমাকে কিনে দাও।
আচ্ছা দিব।
বল, এটা কি?
কি এটা?
পেঁচা পাখি।
হ্যাঁ, আউল। আউল মানে পেঁচা।
আউল মানে পেঁচা।
হুম,
দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাকে।
দেখাও।
আমি তোমাকে এটা কেটে কেটে একশো, এই মানে তোমাকে একুশ, এটা মানে একুশের মানে ব্যাং।
পাগলি।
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 এটা কি?
এটা কি?
বাচ্চাটা চুল কেটে দিবি, বড় বড় চুল হয়েছে।
হুম।